তিন দিনের পর ফের কোচবিহার জেলা ও দায়রা আদালতে তোলা হলো বহিষ্কৃত তৃণমূল নেতা সজল সরকারকে। তাকে আবারও দশ দিন পর আদালতে তোলার নির্দেশ দিল কোচবিহার জেলা আদালত। এক বিজ্ঞাপন সংস্থার কাছ থেকে অবৈধভাবে টাকা নেওয়ার অভিযোগে সজল সরকারের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। আর জানিয়ে গত তিন তারিখ কোচবিহার জেলা ও দায়রা আদালতে তোলা হয়েছিল সজল সরকারকে এবং তিন তারিখ কোচবিহার জেলা ও দায়রা আদালত ঘোষণা করে তাকে ছ তারিখ অর্থাৎ আজ আদালতে আসতে হবে। সেই মোতাবেক অবশেষে আজ সজল সরকারকে আদালতে তোলার পর আরো দশ দিনের জেল হেফাজতের নির্দেশ দিল কোচবিহার জেলা ও দায়রা আদালত। সরকারি আইনজীবী জানান, সজল সরকারকে আপাতত জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে, আগামী ষোলো তারিখ তাকে আবারও আদালতে আসতে হবে। এ বিষয়ে আইনজীবী কি বক্তব্য রেখেছেন শুনবো।
সজল সরকারের তিন দিনের পুলিশ রিমান্ড থেকে আজকে কোর্টের লাইনের সিজিএম কোর্টে তোলা হয়েছিল। তার বিরুদ্ধে অভিযোগ হলো তা ওই অ্যাড এজেন্সির কাছে তারা অবৈধভাবে টাকা দাবি করতো এবং এর আগেও টাকা নিয়েছে এবং প্রতি বছর ও সাড়ে তিন লাখ টাকা দাবি করেছে। কোনো পদে না থেকেও, মানে অঞ্চলে যেহেতু দিতে হয় অ্যাড এজেন্সি অঞ্চলের এরিয়ায় অঞ্চলকে টাকা ট্যাক্স দিতে হয়, তো উনি অবৈধভাবে তাহার ওই পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড দেখিয়ে ওই টাকা দাবি করতো। সেই অ্যাড এজেন্সি কিছু টাকাও দিয়েছিল, কিন্তু টাকা পরবর্তীতে সে আরও বেশি করে দাবি করে, যার জন্য তারা ওই বাধ্য হয়ে পুন্ডিবাড়ি থানায় একটা কেস করেছিল। সেই কেসে পুলিশ তাকে পিসিতে নিয়েছিল এবং আজকে কোর্টে তুলেছে। এবং যেটা দেখা গেল তার বিরুদ্ধে যেটা অভিযোগ, অনেক কিছু অভিযোগ, সেটা টাকা দেওয়ার কথোপকথন, মোবাইল ফোনের যে হোয়াটসঅ্যাপ চ্যাটিং সেগুলো রয়েছে, সেখানে টাকা কিছু দিয়েছিল ওরা এবং আরও টাকা দাবি করছে, সেরকম কথোপকথন রয়েছে, মানে লিখিত যেটা হোয়াটসঅ্যাপ চ্যাটিং সেগুলো রয়েছে, প্রমাণ রয়েছে। যার জন্য আজকে ওরা ওদের তরফে যে বেলের প্রার্থনা করেছিল, কিন্তু রানের কোর্ট ওর বেল ক্যান্সেল করে আবার জেসিতে পাঠিয়েছে। আগামী ষোলো বারোতে তাকে আবার এই সিজিএম কোর্টে তোলা হবে।
ইটাহারে ব্লক তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সাংগঠনিক ভোট রক্ষা সভার আয়োজন এবং এর পাশাপাশি সংগঠনের নবনিযুক্ত জেলা সভাপতিকে সংবর্ধনা জানানোর জন্য আয়োজন সংবর্ধনা জানানো হয়। এদিন সংগঠনের পক্ষ থেকে ইটাহার পঞ্চায়েত দপ্তরের সভা হলে সভার একটি সভার আয়োজনে সংগঠনের শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে নবনিযুক্ত জেলা সভাপতি অঞ্জন ঘোষকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হয়। এরই পাশাপাশি সাংগঠনিক বক্তব্য তুলে ধরেন সংগঠনের জেলা সভাপতি অঞ্জন ঘোষ, জেলা সহ সভাপতি শাহেরুল হক এবং এর পাশাপাশি উপস্থিত ছিলেন ব্লক সম্পাদক সভাপতি রুহুল আমিন, ইটাহার দুই নম্বর চক্র সভাপতি রতন রায়, নিশিকুল আলম, ইটাহার চক্র নেতৃত্ব মিঠু সরকার সহ অন্যান্য নেতৃত্বরা।
দিয়েছে সুজন। আমার এখানকার বিধায়ক মোশাররফ হোসেনের নির্দেশে আজকে ইটাহার দুটো সার্কেল এবং ব্লকের একটা যত শিক্ষক নেতৃত্ব আছে তাদেরকে নিয়ে একটা বৈঠক করা হলো। আগামী দিনে স্পোর্টস আছে, বিএলওদের কি অবস্থা আছে তাদের চিন্তাভাবনা করা, আর স্পোর্টস কিভাবে তুলতে হবে সেটা নিয়ে একটা আলোচনা এখানে।
রাস্তায় দীর্ঘদিন ধরেই জমা হচ্ছে নিকাশি নালার নোংরা জল, সেই নোংরা জল থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ। পঞ্চায়েত কর্তৃপক্ষকে বারংবার জানিয়েও কোনো পদক্ষেপ গ্রহণ না করায় দিন রাজ্য সড়ক বন্ধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখালো হরিশ্চন্দ্রপুরের ভালুকা সদরের বাসিন্দারা। ভালুকা সদরের মহলদার পাড়ার এলাকায় নিকাশি নালার নোংরা জল রাস্তায় এসে জমা হচ্ছে। শুধু অল্প কিছুদিনের নয়, এটা সারা বছরের সমস্যা। জমা জল পেরিয়ে করতে হয় যাতায়াত, এই জল থেকেই ছড়াচ্ছে দুর্গন্ধ। বর্তমানে ভালুকা পঞ্চায়েতে কংগ্রেস, সিপিএম এবং বিজেপির জোট শাসকের আসনে রয়েছে। অন্যদিকে রাজ্যের শাসক দল তৃণমূল বিরোধী আসনে। এলাকায় কয়েক বছর আগেই নিকাশি নালা তৈরি হলেও সেটি কাজ করে না। জনপ্রতিনিধিদের জানিয়ে কোনো লাভ না হওয়া এদিন বিক্ষোভে সামিল হয় এলাকাবাসীরা। এ বিষয়ে এলাকাবাসীরা কি জানিয়েছেন শুনুন।
এখানে আজকে আমরা পথ অবরোধ করেছি।
কেন?
এই অবরোধের কারণ হলো গত এক বছর ধরে আমরা নোংরা জলে ভুগছি, আর সেই রাস্তার জলে অনেকগুলো প্রতীকগুলো যাচ্ছে, সেখানে অনেকগুলো দুর্ঘটনা ঘটছে, সেখানে টোটো অ্যাক্সিডেন্ট, বাইক অ্যাক্সিডেন্ট সমস্ত ঘটনা ঘটে যাচ্ছে। আর আমরা এখানে যে মসজিদ আছে, সেই মসজিদে আমরা যে নমাজ পড়তে যাই, সেখানে কিন্তু এই যে জল আছে, এই জলের জল দিয়েই মানুষকে যেতে হচ্ছে। জল আসছে মাহালদার পাড়ার যে একটা নালা রয়েছে, সেই নালা দিয়ে জলটা এর চলে আসছে। এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম যেটা পঁয়ত্রিশ হাজার ভিউজ গেছে, কিন্তু মন্ত্রীদের কাছেও পৌঁছেছে, কিন্তু আমাদের কাছে কোনো রেসপন্স হয়নি। এবং আমাদের আমাদের পঞ্চায়েত মেম্বার যিনি রয়েছেন তিনি কমপ্লেন জানিয়েছিলেন পঞ্চায়েতকে, তা সত্ত্বেও কোনো কিন্তু উদ্যোগ নেওয়া হয়নি।
অন্যদিকে গ্রামবাসীদের সঙ্গে বিক্ষোভে সামিল হয় পঞ্চায়েতের তৃণমূলের বিরোধী দলনেতাও। ভালুকা পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি এলে তাকে ঘিরেও বিক্ষোভ দেখানো হয়। এ বিষয়ে বিরোধী দলনেতার কি প্রতিক্রিয়া শুনবো।
বিগত ছ মাস এই রাস্তার ওই পারে একশো আটত্রিশ, এই পারটায় হচ্ছে একশো সাঁইত্রিশ বুথ। আমরা সুতপা সাহা আর আমি বাপি চৌধুরী দুজনাই ছ মাস আগে একটা লিখিত অভিযোগ প্রধানকে দিয়েছিলাম যে ড্রেনটা পার্মানেন্ট সমস্যা সমাধানের জন্যে, পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্যে। প্রধানকে বলার পর প্রধান ছ মাস থেকে শুধু আশ্বাস দিয়ে আসছে যে এই আজকে করে দিব, কালকে করে দিব, কিন্তু ওদের যারা বডি চালাচ্ছে পঞ্চায়েত, তাদের কিন্তু সব বুথে ওদের কাজ হচ্ছে, কিন্তু আমরা যে বিরোধী যে আছি, আমরা আমরা কোনো কথা বলতে গেলে বর্তমান প্রধান কোনো তোয়াক্কা করছে না। মহলদার পাড়ার বড় হাইড্রেন দিয়ে মসজিদের কাছে জল জমছে গত ছ মাস থেকে, এই নোংরা জল, এতে ডেঙ্গু দেখা দিচ্ছে। এখানে কিছুদিন আগে একজন কৃষ্ণ মহলদারের ছেলে ডেঙ্গুতে অসুস্থ হয়েছিল, প্রধানও জানে, স্বাস্থ্য দপ্তরও জানে, কিন্তু আজকে পাবলিক বাধ্য হয়ে পদ অবরোধ করতে বাধ্য হয়েছে। পাবলিকের সঙ্গে আমি মেম্বার হিসাবে, জনসাধারণের আমি মেম্বার, গ্রামের লোকের সঙ্গে আমিও আছি।
দমকল কেন্দ্রের উদ্যোগে শনিবার ইসলামপুর আদিবাসী ময়দানে অনুষ্ঠিত হলো divisional athletic sports meet. Malda, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং দার্জিলিং জেলার দমকল কর্মীরা বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেন। জরুরি পরিষেবার চাপের বাইরে একটি দিন খেলাধুলোর আনন্দে কাটাতে এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিভিন্ন ইভেন্টে সেরা পারফরমেন্সের জন্য অংশগ্রহণকারীদের পুরস্কৃত করা হয়। উপস্থিত ছিলেন ডিভিশনের আধিকারিক সহ অন্যান্য দমকল আধিকারিকরা।
আমাদের উত্তরবঙ্গে আটটা জেলা আছে, সেখানে পাঁচটা জেলা এইচ ডিভিশন আর তিনটা জেলা কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এটা এইচ টু ডিভিশন। তো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আজকের দিনটাকে আমরা বেছে নিয়েছি এবং এখানে আমাদের ছেলেরা স্পোর্টসেও আছে
একদম
এবং যান লাগিয়ে দিয়ে অগ্নি যোদ্ধা হিসেবে সম্পত্তি এবং জীবন যেভাবে আমরা করি, সঙ্গে আমরা এটাও পারি।
একদম প্রাণ রক্ষা যেমন করি, খেলার মাঠে আমরা সমান।
আমাদের ছেলেরা আমার খেলার মাঠেও আমরা আছি, এটা মানে এটা আমারও বেশ ভালো লাগে, যদিও আমি কোনো দিন।
একদম।